এখন গান বলার কোনো মুড নাই, আপনাকে আমি পরে শোনাবো ভাই, আমি আরেকটা লাইভে আসবো। ভাই কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন ভাই একটু বলেন, একটু লাইভে কে কোথা থেকে যুক্ত হয়েছেন বলবেন। অনেক গরম ভাই, একটা ফ্যান চলে কোন রকম। যে যেখান থেকে লাইভটি দেখছেন একটু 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 জানাবেন, কমেন্ট করে একটু জানাবেন। আর যারা যারা ভিডিও করতে চান আমার কমেন্টে কমেন্ট করুন, কমেন্ট বক্সে কমেন্ট করলে আমাকে পাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। 60 জন লোক, এক 60টা কমেন্ট করলে তো হয়ে যায়। সকল ভাইয়েরা লাইভে যারা যারাই যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে দাঁড়ানোর জন্য। আশা করি আমার লাইভটি সবাইকে দেখার জন্য সহযোগিতা করবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। ঠিক আছে ভাই, আপনি আমার কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার জন্য ধন্যবাদ। অনেক অনেক ধন্যবাদ আপনাকে ভাই। খালি একটা সাউন্ড দিয়ে রিপ্লাই করো। ভাই লাইভটি একটু শেয়ার করে দেন অন্যকে দেখার জন্য। যারা আমার লাইভ দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সকল ভাই ও বোনেরা যারাই এই লাইভে যুক্ত হয়েছেন সকলে আমাকে একটু সাপোর্ট করবেন, একটু সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট না করলে আমি আগাইতে পারবো না ভাই। আমি অতটা কথা ভালো করে বলতে পারি না, নতুন তো ইউটিউবে, এই জন্য আস্তে আস্তে হয়ে যাবে। আশা করি আপনাদের সাথে কথা বলতে বলতে হয়ে যাবে।
ভাই লাইভটা একটু শেয়ার করে দেন, একটু শেয়ার করে দেন, লাইভটা একটু শেয়ার করে দেন, অন্যকে দেখার জন্য একটু শেয়ার করে দেন। কালকে তো অনেক ভাইয়েরা ছিলেন আমাদের লাইভে, 20-30 জন ভাই ছিলেন এক সমানে। যারাই আছেন ভাই একটু সাপোর্ট করেন আমাকে। আমার চ্যানেলটা ভাই মনিটাইজ হয়নি এখনো। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই চ্যানেলটি মনিটাইজার করতে পারবো আশা করি। সকল ভাইয়েরা একটু একটু সাপোর্ট করেন, একটু সাপোর্ট করেন। আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা সেটাও জানি না ভাই, কমেন্ট করে জানালেন না কেউ যে আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা। সকল ভাই বোনেরা একটু আমাকে সাপোর্ট করবেন এবং আমার কমেন্টে ইনবক্সে একটু কমেন্ট করে জানাবেন কে কোথার থেকে লাইভটি যুক্ত হয়েছেন, এই লাইভটি দেখছেন, যারাই দেখছেন তারা একটু বলবেন। এই যে 6-7 জন ভাই আছেন, 10 জন 15 জন আছেন, যারাই আছেন একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে জয়েন হয়েছেন একটু জানান।